আসসালামু আলাইকুম, Mahfuz Europe ব্লগে সবাইকে স্বাগতম। সার্বিয়ার পারমিট থেকে visa, manpower, online, T R C card, P R এবং টিআরসি কার্ড করতে কি কি গুরুত্বপূর্ণ ডকুমেন্টস প্রয়োজন এবং টিআরসি কার্ড সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আজকের ভিডিওটি সাজিয়েছি। আশা করি ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, সকলে সম্পূর্ণ দেখলে বিষয়গুলো সম্পর্কে জানতে পারবেন। তো প্রথম টপিক, অনলাইন অ্যাপ্রুভ ছাড়া ভিসা পেলে সেটি কি সঠিক ভিসা? না। কাজ না দিলে কোম্পানি কি এনওসি দেয়? এখানে বিষয়টা হচ্ছে, যারা ডিরেক্ট কোম্পানিতে যাবেন তারা অবশ্যই কাজ পাবেন, যারা সাপ্লাই কোম্পানিতে যাবেন তারা কিছু ক্ষেত্রে কিছুদিন বসে থাকার পর কাজ পেতে পারেন, আবার অনেক ক্ষেত্রে কাজ নাও পেতে পারেন। তো বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে সাপ্লাই কোম্পানিগুলো এনওসি দেয় না। সার্টিফিকেট কখন লাগে? অনলাইন করার পর। সার্বিয়ার জন্য পুলিশ ক্লিয়ারেন্স কোন সময় লাগে? পারমিট পাবার পর। পারমিট আসতে কেমন সময় লাগে? ফাইল জমা করার পর পনেরো দিন থেকে দুই মাস বা আড়াই মাসের ভিতর আপনি পারমিট পাবেন। এটি নির্ভর করবে সম্পূর্ণ আপনার এজেন্টের উপর। এজেন্ট যদি দ্রুততর সময়ে লয়ার দিয়ে পারমিট ইস্যু করাতে সক্ষম হয় তাহলে অবশ্যই আপনি দ্রুত পারমিট পাবেন। এটি ভাই, Serbia গিয়ে কাজ দিবে না, শুধু ভিসা দিবে, Serbia পাঠাবে, এটি কি সম্ভব? জি সম্ভব, কারণ আমরা দেখেছি যে কিছুদিন আগে যে ফ্লাইটগুলো হয়েছে অনেকেই সাপ্লাই কোম্পানিতে গিয়েছেন, তো সেখানে যাওয়ার পর পনেরো দিন, বিশ দিন, পঁচিশ দিন সেখানে অপেক্ষা করেছে কোম্পানিতে, কিন্তু দেখা গেছে কোম্পানি কাজ দেয়নি। তো এটির মাধ্যমে বোঝা যায় যে সাপ্লাই কোম্পানির মাধ্যমে ভিসা সম্ভব, কিন্তু কাজ দিবে না, এটি প্রমাণিত হয়ে গিয়েছে। ভিসা পেলে ম্যানপাওয়ার করতে কতদিন লাগে? ভিসা পেলে ভিসা পাওয়ার পর আপনার যে ভিসা কপি রয়েছে সেটি দিয়ে আগে আপনাকে তিন দিনের ট্রেনিং করতে হবে। পরবর্তীতে ট্রেনিং সার্টিফিকেটটি অর্জন করার পর আপনার এজেন্টকে দিতে হবে। তারপর আপনার এজেন্ট সাত থেকে পনেরো কর্মদিবসের ভিতর আপনার ম্যান পাওয়ার করাতে সক্ষম হবে। পিপিজেড ছাড়া কি অনলাইন হয় জানাবেন ভাই? না, পিপিজেড ছাড়া অনলাইন হয় না। পারমিট জাল হলে বা ফেক হলে কি অনলাইন করা হয় বা করা যায়? না, ফেক পারমিটে পিপিজেড হবে না, আর পিপিজেড ছাড়া ফাইল অনলাইন হয় না। এটি সবসময় মনে রাখবেন, কারণ প্রথমে আপনার পারমিট ইস্যু হয়, তার পরবর্তীতে পিপিজেড করা হয় পারমিটটিকে। পিপিজেড করার পর পিপিজেডকৃত পারমিটটির অনলাইন করা হয় এটি, তাই ফেক পারমিট আপনার অনলাইন হয় না।
পিপিজেড কখন হয়, পারমিট আসার আগে নাকি পরে? দেখেন, পিপিজেড পারমিট আসার পরেও করা সম্ভব, কিন্তু বর্তমান সময়ে পিপিজেড সহ পারমিট ইস্যু হচ্ছে। তবে কোনো পারমিট আসলে তার পরবর্তীতেও কিন্তু পিপিজেড করা সম্ভব। Serbia কি বন্ধ হওয়ার সম্ভাবনা আছে পাঁচ বা ছয় মাস পর থেকে? না, আপাতত সম্ভাবনা নেই, যেহেতু অনেক বেশি লোকবল প্রয়োজন, তাই Serbia তে বর্তমানে ভিসা ইস্যু হচ্ছে এবং ভবিষ্যতে হবে। আশা করা যায় পাঁচ ছয় মাস পরে Serbia র ভিসা বন্ধ হবে না। তবে যদি Serbia তে বর্তমান সময়ে যারা যাচ্ছে তারা যদি কোম্পানিতে কাজ পাওয়ার পরও স্টে না করে আপনার বিভিন্ন সেনজেন দেশগুলোতে মুভ করে, তাহলে ভবিষ্যতে ভিসা পাওয়ার ক্ষেত্রে নতুন নতুন নিয়ম আসতে পারে এবং ভিসা হার বা রেশিও কমতে পারে এবং নতুন নতুন নিয়ম প্রয়োগের ফলে কিভাবে কর্মীদেরকে Serbia তে আটকানো যায় তারই চেষ্টা বা ধারাবাহিকতা তারা বজায় রাখতে পারে। তাই ভিসা পাওয়াটা তখন অনেকটা কঠিন হয়ে যাবে। এটি আমরা সকলেই জানি যে রোমানিয়া একটা সময় খুব দ্রুত ইজি ভিসা দিয়েছে, কিন্তু পরবর্তীতে রোমানিয়া থেকে যারা কাজ পাওয়ার পরও চলে গিয়েছে, তাহলে পরবর্তী এই কারণটির কারণেই পরবর্তীতে রোমানিয়া ভিসা দেওয়া অনেক স্লো করে দিয়েছিল বা খুব কঠিনভাবে দেখা গেছে রিজেকশনের পরিমাণটা অনেক বেশি বেড়ে গিয়েছিল। এটিই প্রধান কারণ ছিল যে রোমানিয়াতে যাওয়ার পর কাজ পাওয়ার পরও রোমানিয়াতে না থাকাটা, এই বিষয়টি। আমার এজেন্ট ফাইল অনলাইন করছে, এখন অ্যাপ্রুভ হলে বলছে ই ভিসা দিয়ে আমাকে পাঠাবে, এ বিষয়ে কিছু বলেন। আপনার এজেন্ট আপনার পারমিট ইস্যু করিয়েছে, পারমিটটি অনলাইন করিয়েছে, অনলাইন অ্যাপ্রুভ হলে আপনাকে ই ভিসা দিয়ে পাঠাবে। কিভাবে পাঠাবে সেটা আপনার এজেন্টই ভালো জানে। আমি আবারও বলছি, আমার বিভিন্ন ভিডিওতে বলেছি যে বাংলাদেশিদের জন্য ই ভিসা প্রযোজ্য না, ঠিক আছে? বাংলাদেশিদের জন্য শুধু স্টিকার ভিসা প্রযোজ্য। এখন আপনার এজেন্ট কিভাবে আপনাকে এই ভিসা দিয়ে ওয়ার্ক পারমিটে আপনাকে ওয়ার্ক ভিসায় Serbia পাঠাবে সেটা আমি বোধগম্য নই, এটি আপনার এজেন্টই ভালো জানে। তবে ই ভিসা বাংলাদেশিদের জন্য প্রযোজ্য নয়, এটি আপনারা মাথায় রাখবেন। যদি কেউ ই ভিসা দিয়ে আপনাকে পাঠাবে বলে তাহলে সেটি ফেক, এটি সম্পূর্ণ সঠিক। টিআরসি কার্ড ও পিআর নিয়ে বিস্তারিত বলেন ভাই। আচ্ছা, টিআরসি কার্ড ও পিআর নিয়ে বর্তমানে কথা বলতে যাচ্ছি। কথা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ টপিক নিয়ে বর্তমানে কথা বলতে যাচ্ছি। আমি Serbia নিয়ে অসংখ্য ভিডিও করেছি। আমার ভিডিওর মূল উদ্দেশ্য ছিল আপনাদেরকে সঠিক তথ্যটি সঠিক সময়ে প্রচার করা। তো আমি বিভিন্ন প্রশ্ন উত্তর আমার বিভিন্ন ভিডিওর মধ্যে দিয়েছি। আপনারা যারা নতুন Serbia সম্পর্কে বিভিন্ন ধরনের জ্ঞান অর্জন করতে চাচ্ছেন তারা এই ভিডিওগুলো ভিজিট করতে পারেন, দেখতে পারেন। তাহলে আপনারা অসংখ্য প্রশ্নের উত্তর সেই ভিডিওগুলোর মাঝে পেয়ে যাবেন এবং আপনার কাঙ্ক্ষিত প্রশ্নগুলো বা মনে জাগা যে তথ্যগুলো সেগুলো সম্পর্কে ধারণা লাভ করতে পারবেন। একটি দেশে যাওয়ার আগে সে দেশ সম্পর্কে ভালোভাবে ধারণা নিয়ে তারপর সে দেশে যাওয়াটা উত্তম। এটি আপনার জন্যই ভালো হবে বা মঙ্গলজনক।
এটি তো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে নতুন নতুন ভিডিও দিতে উৎসাহিত করবেন এবং লেটেস্ট তথ্য পেতে অবশ্যই সাথে থাকবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এটি। তো এখন গুরুত্বপূর্ণ টপিকটি নিয়ে কথা বলতে যাচ্ছি, সেটি হচ্ছে Serbia র TRC কার্ড। আপনি কোম্পানিতে যাওয়ার পর আপনাকে এক মাসের ভিতর বা দুই মাসের ভিতর কোম্পানি অবশ্যই TRC কার্ড করে দিবে এবং TRC কার্ড করে দিলে সেটিতে কিছুটা সময় লাগে, এটি আপনার থেকে ফিঙ্গার নেওয়া হবে। এটি এখন TRC কার্ড করতে কী কী ডকুমেন্টস লাগে? TRC কার্ড করতে ভ্যালিড পাসপোর্ট কপি লাগবে, আপনার ইন্স্যুরেন্স লাগবে, তারপরে আপনার কন্ট্যাক্ট পেপার লাগবে, তারপর বাসস্থানের ঠিকানা লাগবে এবং ইনকাম সোর্স লাগবে। এই কিছু ডকুমেন্টস নিয়ে আপনার কোম্পানি সাবমিট করে আপনার TRC কার্ডটি করে দিবে। এখন TRC কার্ডের মেয়াদ কতদিন থাকে? TRC কার্ডের মেয়াদ থাকে এক বছর। এভাবে এক বছর একটি TRC কার্ডের মেয়াদ থাকে। এখন আপনি যখন প্রথম TRC কার্ড পেয়ে যাবেন, তারপর দ্বিতীয় TRC কার্ড করার জন্য আপনাকে অবশ্যই প্রথম TRC কার্ডের মেয়াদ শেষ হওয়ার দুই মাস আগে আপনাকে অ্যাপ্লিকেশন করতে হবে। এটি অর্থাৎ প্রথম TRC কার্ডের মেয়াদ থাকাকালীন সময়ে আপনাকে দ্বিতীয় TRC কার্ডের জন্য অ্যাপ্লিকেশন করতে হবে, তখনই আবার সেম ডকুমেন্টসগুলো লাগবে এটি। তো এখন কথা হচ্ছে Serbia র TRC কার্ডের মেয়াদ এক বছর, তাই এক বছর পর্যন্ত আপনি প্রথম TRC কার্ড দিয়ে বৈধ থাকতে পারবেন এবং পরবর্তী TRC কার্ড অর্জনের জন্য দুই মাস আগে অ্যাপ্লিকেশন করতে হবে। পরবর্তী দুই মাসের ভিতর আপনি দ্বিতীয় TRC কার্ড পেলে দুই বছরের জন্য আপনি সেখানে থাকতে পারবেন বৈধভাবে। এভাবে আপনি পাঁচটি TRC কার্ড অতিবাহিত করার পর আপনার পিআর এর জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন। এটি সকলেই এই বিষয়টি অবশ্যই সতর্ক থাকবেন যে Serbia র পিআর পেলে পরবর্তীতে আপনি খুব সহজেই সেনজেন দেশগুলোতে মুভ করতে পারবেন, কারণ আপনারা সকলেই জানেন যে Serbia নন সেনজেনভুক্ত একটি দেশ এবং ইইউর অন্তর্ভুক্ত নয়। তাই Serbia তে আপনি ভিসা নিয়ে বৈধভাবে গেলেও আপনি Serbia থেকে সেনজেন দেশ বা যে কোনো নন সেনজেন দেশে মুভ করতে চাইলে আপনি কিন্তু অবৈধ হয়ে যাবেন। এই বিষয়টি সকলে সতর্ক থাকবেন এটি। আর Serbia সম্পর্কে বর্তমান সময়ে নানা দিক থেকে নানা ধরনের তথ্য দিচ্ছে অনেকেই। তো আমি বলবো যারা বর্তমানে Serbia তে যাচ্ছে, নতুন নতুন ইউটিউবিং করছেন, আপনারা আপনাদের সঠিক তথ্যগুলো দিবেন যে আপনারা কোথায় কাজ পেয়েছেন, কেমন কাজ পেয়েছেন, তারপর কী ধরনের কাজ করছেন, কোম্পানি কেমন, থাকা খাওয়ার ফ্যাসিলিটি কেমন, নিত্য নতুন বিষয়গুলো নিয়ে আপনারা উপস্থাপন করবেন। তাহলে নতুন যারা Serbia যাবে তাদের জন্য উপকার হবে এটি। আর কেউ সঠিক তথ্যের ব্যতিরেকে কোনো ধরনের ভুল তথ্য দিবেন না, কারণ একটি ভুল তথ্যের কারণে এক ভাইয়ের অনেক বড় ধরনের ক্ষতি হয়ে যেতে পারে এটি। আরেকটি বিষয় আপনারা সতর্ক থাকবেন, সেটি হচ্ছে আপনারা বর্তমানে যারা Serbia তে যাচ্ছেন বা যাবেন, তারা যে ধরনের কাজ আপনাকে কোম্পানি করতে দিবে, ধরেন আপনি একজন ওয়েল্ডার হিসেবে Serbia তে যাচ্ছেন, এখন Serbia তে যাওয়ার পর আপনি ওয়েল্ডিং কাজ দিল, আপনি পারেন না, তাহলে কিন্তু কোম্পানি আপনাকে বসিয়ে রাখবে বা আপনাকে বাদ দিয়ে দিবে। এটি আপনাকে কোম্পানিতে গ্রহণযোগ্য হিসাবে বিবেচিত করবে না, কারণ আপনি কাজটি পারেন না। এটি তো এটি একটি বড় ধরনের সমস্যার কারণ হয়ে দাঁড়াবে ভবিষ্যতে। তাই যারাই যে কাজে যাচ্ছেন না কেন সেই কাজ সম্পর্কে একটু ধারণা লাভ করবেন বা কাজটি শেখার চেষ্টা করবেন এটি। এবং ইউরোপের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ যে কাজগুলো শিখলে আপনি খুব ভালো স্যালারি অর্জন করতে পারবেন, আপনার আপনার ভবিষ্যৎ উজ্জ্বল হবে, সেই বিষয় নিয়ে পরবর্তী ভিডিওতে থাকবে। আশা করি ভিডিওটি দেখবেন। সকলে ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনায় আজকের ভিডিও এখানেই সমাপ্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।